তো হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়েছি আজ বড় বালাগড় পজিশনে নবান্নের। তো তার আগে ঢুকবো দশঘরা গঙ্গেশনগরের বুকে বেঙ্গল মিউজিকের নতুন পপ আপের ফোর ফোরের সেট আপ, আজকে সাউন্ড চেক হবে। তো ওর ভিডিও করে চলে যাব দশঘরা বাসলা শ্রীরামপুর, যেখানে স্টার সাউন্ড গুপ্তিপাড়ার দুটো তিরিশ স্পিকার সাউন্ড চেক আজকে হবে। তো দেখে নেবো ভিডিও, তো দেখতে থাকুন। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box jogot. আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এর পরের ভিডিও আসবে কালকে চাপাডাঙ্গা ঋতু হাসান। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box jogot. আজ আমি আছি দশঘরা গঙ্গেশনগর বেঙ্গল মিউজিকের নতুন পপ আপের ফোর ফোরের সেট আপ সাউন্ড চেক হবে। বক্স সেটিং হচ্ছে, বক্স বাজার ভিডিও হয়তো দিতে পারবো না, কারণ এখান থেকে হয়ে চলে যাবো গুপ্তিপাড়া স্টার সাউন্ডের দুটো তিরিশ সাউন্ড চেক হচ্ছে ওইখানে, ওখান থেকে হয়ে চলে যাবো বালাগড় নবান্নে। তো দেরি হয়ে যাবে, বাজার ভিডিও হয়তো দিতে পারবো না। তো দেখে নাও সব সেট আপ চলে এসছে, জোড়াজুড়ি চলছে। ক্যাপের নতুন মিউজিক নব্বই ন হাজার আছে আর সাত হাজার আছে। লোড হচ্ছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দিয়ে দেবো যোগাযোগ করার জন্য, যোগাযোগ করে নেবে। তো বেঙ্গল মিউজিকের নতুন আপডেট, পপ আপের ফোর ফোর সেট আপ নতুন bengal music গঙ্গেশনগর। তো আজ সাউন্ড চেক আছে, নিয়ে যাওয়া হচ্ছে লোড করে, গাছের ডালে আটকে গেছে। তো মাঠের ধারে গেলেই সাউন্ড চেক হবে, সব রেডি, ডিজি ফিজি। আপাতত আটকে গেছে গাছের ডালে। এই তো সবাই অপেক্ষা করছে।
এটা মালিক তোলো।
ও বাবা, তো এই হচ্ছে ডালটা আটকে গেছে।
না না, ওই মোটা ডালটা তোদের দিকে বাড়ি খাবি। স্বরূপ নেই ঘরে, ও ফোন তুলছে না, ফোন তুলছে না, আর তখন আসছে না।
বাউন ঠাকুরও চলে এসছে, পুজো হবে, কিন্তু গাছ কেটে কেটে নিয়ে আসা হচ্ছে এই রাস্তা দিয়ে, সব আটকে ডালে ফেলে।
তো বেঙ্গল মিউজিকের নতুন আপডেট, পপ আপের নতুন ফোর ফোর সেট আপ, আজ সাউন্ড চেক হবে। তো এই গ্রাউন্ডটাতে নিয়ে আসার আসছে, একদম ভালোভাবে সাউন্ড চেক করা যাবে। আপাতত গাছের ডালে আটকে গেছে। এটা হচ্ছে মেন অপারেটর। আপাতত বেশি গভীরে যাচ্ছি না, এইখান থেকে নিয়ে হালকা করে এক আরও বেশি হালায়, আরও বেশি। হ্যাঁ, bengal music গঙ্গেশনগর দশঘরা নতুন পপ আপ ফোর ফোরের সেট আপ মার্কেটে নতুন নিয়ে চলে এসেছে আপডেট। আজ সাউন্ড চেক হবে। এই গাছের ডালপালা কেটে নিয়ে যাওয়া হচ্ছে। যারা যারা যোগাযোগ করবে কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box jogot. তো রোড শো হচ্ছে, sound check first road show. বাজার ভিডিও হয়তো দিতে পারবো না, কারণ এরপর চলে যাব জগৎরাজ গুপ্তিপাড়ায় দুটো তিরিশ চেক হচ্ছে দশঘরা বাতলা শ্রীরামপুর। তো ডেকের মধ্যে মেশিনে থাকছে ডিএ সাত হাজার টু চ্যানেল পাওয়ার অ্যাম্পলিফায়ার টাস্কা, আর থাকছে সি টোয়েন্টি।
বেশ,
এইগুলো আর নামাবে না তো, এরকমই থাকবে তো।
তো সব জোড়াজুড়ি হচ্ছে, সেট আপ, মেশিনপত্র, র্যাক সব ডিজি এসে গেছে, নিউপাল ইলেকট্রিক, এই কন্ট্যাক্ট নাম্বার, সব জোড়াজুড়ি চলছে, চেক শুরু হবে। তো দশঘরা গঙ্গেশনগরের বুকে এটাই হচ্ছে সবচেয়ে বড় আরসিএফ, যেটা প্রথম হলো। বেঙ্গল মিউজিকের ফোর ফোরের সেট আপ ছিল ফোর ডি, তো এটা প্রথমে এবার পুজো দেওয়া হবে।
হ্যাঁ দাঁড়াও, আমি আগে
দে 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 আমাকে দে।
তো চলে এসেছি দশঘরা বাসলা শ্রীরামপুর নতুন পুকুরের দ্বার, star sound guptipara দুটো তিরিশ সাউন্ড চেক হচ্ছে। পাশাপাশি এদিকে রান্না ফান্না হচ্ছে, অবশ্য খাওয়া দাওয়া হবে না কারণ বালাগড় চলে যাব। একটুখানি ভিডিও করে নিই কারণ বালাগড় নবান্নে চলে যাবো ওখানে। হচ্ছে রবিদা,
আয়লা লায়লা ফণির মতো ঝড়কে যেমন সবাই মনে রাখে, আর এই কম্পিটিশনে এই গুপ্তিপাড়া স্টার এক নামেই সবাই চেনে। আয়লা লায়লা ফণির মতো ঝড়কে যেমন সবাই মনে রাখে, আর এই মাইক কম্পিটিশনে গুপ্তিপাড়া স্টার এক নামেই সবাই চেনে, সবাই চেনে।